আসসালামু আলাইকুম, Samsul Dairy and Agro থেকে আমি মোহাম্মদ দুলাল আহমেদ বলছিলাম। আপনারা সবাই জানেন যে আমাদের খামারে সবগুলো গরু একসাথে বিক্রি করে দিয়েছি, কিন্তু বিক্রি করে দেওয়ার পরও আমরা তিনটি বকনা রেখে দিয়েছি। কেন রেখে দিলাম সেটা বলবো। তার আগে আপনাদের এই বকনাদের মায়েদের সর্বশেষ দুধের রেকর্ড পরিমাণ কী ছিল সেটা বলি এবং তারা কোন জাতের। শুরুতে আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ফিজিয়ান, তার মা ছিল ইন্ডিয়ান রেড ফিজিয়ান। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেড ফিজিয়ান। এটা যখন জন্ম হয় তখন এটা খুব কালো লাল ছিল, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আস্তে আস্তে এটা কালো হয়ে গেছে। এটার বয়স ষোলো মাস। তার মায়ের সর্বশেষ দুধের রেকর্ডের পরিমাণ হচ্ছে সকালে আঠারো, বিকালে নয়, দশ, এগারো এরকম। এটা এখনও বীজ দেওয়া হয়েছে একবার এক মাস। দ্বিতীয় আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের বকনা। রেড ফিজিয়ান হচ্ছে খুবই ভালো এটা। তার মায়ের সর্বশেষ দুধের রেকর্ড হচ্ছে সকালে সতেরো, বিকালে দশ, এগারো, অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। এটার বয়স পনেরো মাস, এটাকে বীজ দেওয়া হয়নি। এই যে আপনারা সর্বশেষ যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান, এর বকনাটি দুইশো সাত নম্বর সরকারি বীজের। এটা হচ্ছে গিয়ে তার মায়ের প্রথম বাচ্চা। তার মায়ের দুধের রেকর্ড হচ্ছে সকালে পনেরো, বিকালে সাত, আট, নয় এরকম। এটার বয়স ষোলো মাস, সতেরো এরকম। এটার বীজ দেওয়া হয়েছে দুই মাস হলো। আমরা গরু বিক্রি করার পর কেন বকনা রেখে দিলাম আর কিছুটা একটা গল্পের মাধ্যমে ইঙ্গিত দেই। গল্পটা হচ্ছে এরকম, হয়তো আপনারা সবাই জানেন। সেটা হচ্ছে গিয়ে এক গুরু তার শিষ্যকে মানে ক্যারাতে শিখায়, এক শিষ্যকে মারামারি শিখায়। শিখাতে শিখাতে তখন শিষ্য গুরু ভাবে এই শিষ্য অবস্থা তো খুবই খারাপ, তাকে সব কিছু শিখানো যাবে না, কিছু একটা রেখে দিতে হবে। তারপর একদিন শিষ্য ঠিক যেই কাজ সেই শিষ্য গুরুকে বলে উঠলো, গুরু চলেন আমরা একদিন ফাইট করে দেখি। তখন ফাইট হলো, দেখা গেল গিয়ে শিষ্য হেরে গেল, গুরু জিতে গেল। তখন শিষ্য ভাবে আপনি আমাকে সব শিখালেন কিন্তু এই মাইটটা শিখালেন না কেন? তখন গুরু বলে ওস্তাদের মায়ের শেষ চাইতে কাউকে কখনো দিতে হলে কোনো দিতে হলে একবার দিতে নেই, নিজের কাছে কিছু রেখে দিতে হয়। ঠিক সেরকমই আমরা যখন গরুগুলো বিক্রি করেছি, ভালো ভালো বকনা গাভী আমরা যখন নয় দশ বছর লাগে কালেকশন করেছি সেগুলো দিয়ে দিয়েছি, কিন্তু আমরা কিছুটা হলে রেখে দিয়েছি যাতে আমাদের বংশটা রক্ষা করতে পারি।
যেহেতু আমাদের খামারের চারিদিকে আমাদের সব কিছু ঘাস, নিজেরও যে লোক না থাকে নিজেরও কিছুটা ঘাস কেটে খাওয়াতে পারি, অন্যতম একটি কারণ। আরেকটি কারণ হচ্ছে গিয়ে আমরা যেহেতু সামনে কুরবানির ঈদ, আমাদের খামারটা একদম খালি, সেহেতু আমরা নিয়ত করেছি কুরবানিতে কিছুটা ব্যাপারগিরি করে দেখি প্রফিট হয় কি না। তারপরে আমরা কুরবানির পরে আমরা নিয়ত করেছি যে বকনা উঠাবো পাঁচটা দশটা এরকম। তখন এই বকনা তাদের সাথে যুক্ত হয়ে যাবে, দেখা যাবে যে ওই বকনা এই বকনা তারা মিলে একসাথে থাকবে। যেহেতু আমাদের ঘাস এবং কাছে তখন একটা লোক রেখে পোষাবে। আর যদি আমরা কুরবানির পরে গরু না উঠাই তা আমরা নিজেরা পালতে পারবো। আর আমি মনে করি গিয়ে সার থেকে বকনা লালন পালন করা খুবই ভালো। কারণ হচ্ছে গিয়ে দেখেন, একটা সারের পিছনে দুই মাস তিন মাস শ্রম দিবেন, ভিটামিন ক্যালসিয়াম অনেক কিছু খাওয়াতে হয়। কি একটা সত্তরে ষাট চল্লিশ যে যেরকম কিনেন এক লাখ দুই লাখ দেড় লাখ টাকা বিক্রি করেন তিন চার মাস, তেমন একটা প্রফিট হয় না, দশ বিশ তিরিশ। আর আপনি একটা বকনা ঠিক সেই সময় কিনে আনবেন, সাত আট মাস দশ মাস যেরকম আপনি বীজ দিবেন, বীজ দিয়ে রেখে দিবেন, যখন এটা বাচ্চা দিবে তখন এটা বিক্রি করে দিবেন, দেখবেন দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে। সেই হিসেবে দেখা যাবে যে আপনার সার যে পরিমাণ খরচ হয়, পুষ্টিমান ভালো মানে খাবার দিতে হয়, কিন্তু বকনাতে এরকম ভালো মানে খাবার না দিলে চলবে, শুধু ঘাস আর সামান্য পরিমাণ দানাদার খাবার দিয়ে আপনি লালন পালন করতে পারবেন। তাই মনে করি বকনা সার থেকে বকনা লালন পালন করা খুবই ভালো এবং খরচ কম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।